ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি দারুণ খুশির খবর নিয়ে। হোমগার্ড ভলেন্টিয়ার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে উল্লেখ করা আছে এজ লিমিট, এখানে দেখে নেওয়া যাক। এজ লিমিট কিন্তু এখানে বলা হয়েছে not less than twenty years and not more than fifty years. So প্রিয় ভিউয়ার্স, দুই চার দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু কুড়ি বছর থেকে পঞ্চাশ বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। দু নম্বরে কিন্তু উল্লেখ করা আছে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ন্যূনতম এইট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। ম্যাক্সিমাম হাইট কিন্তু এখানে চাওয়া হয়ে চাওয়া হয়েছে মেল অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফুট পাঁচ, ফিমেল অর্থাৎ মহিলা মহিলাদের ক্ষেত্রে কিন্তু চার ফুট এগারো যদি উচ্চতা থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি কিন্তু এখানে উল্লেখ করা আছে। ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট এখানে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বলা হয়েছে one kilometre run to be complete in five minutes three thirty second, অর্থাৎ এক কিলোমিটার রান তোমাদের কিন্তু পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু অতিক্রম করতে হবে। এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে আটশো meters run to be complete in five minutes তিরিশ সেকেন্ড, অর্থাৎ আটশো মিটার রান কিন্তু মহিলাদের ক্ষেত্রে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে যদি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমরা পাস করে যাবে। সেকেন্ড স্টেপ, আমি মেন মেন টপিকগুলো তোমাদের কিন্তু এখানে তুলে ধরছি। ডিস্ট্রিবিউশন মার্কস অর্থাৎ এক্সট্রা যোগ্যতা থেকে থাকলে তোমরা কি কি বেনিফিট পাবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। ফিজিক্যালি টেস্ট কোয়ালিফাইং রান কিন্তু এখানে বলা হয়েছে এক কিমি ফাইভ মিনিট তিরিশ সেকেন্ড, আগেই বলে দিচ্ছি ফিমেলদের ক্ষেত্রে কিন্তু আটশো মিটার পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের ক্ষেত্রে। এবং হাইট কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখে নিও, পাঁচ ফুট ছয়, পাঁচ ফুট সাত, পাঁচ ফুট আট, পাঁচ ফুট নয়, দশ, এগারো অ্যান্ড অ্যাভব কিন্তু এখানে বলাই আছে। এখানে কিন্তু ডিস্ট্রিবিউশন অফ মার্কস কিন্তু এখানে উল্লেখ করা আছে, ম্যাক্সিমাম মার্কস কিন্তু পাঁচ বলা আছে। রিটেন টেস্ট রিটেন টেস্ট ক্ষেত্রে কিন্তু এখানে উল্লেখ করা আছে রিটেন টেস্ট হবে থার্টি ফাইভ অর্থাৎ পঁয়ত্রিশ নম্বরের, আর অরাল টেস্ট কিন্তু পনেরো নম্বরের হবে তোমাদের। এডুকেশন কোয়ালিফিকেশান এখানে কিন্তু বলা হয়েছে নাইনদের ক্ষেত্রে এক নম্বর বোনাস পাওয়া যাবে, এসএসসিদের ক্ষেত্রে তিন নম্বর, এইচএসসিদের ক্ষেত্রে পাঁচ নম্বর, গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে পাঁচ দশ নম্বর। এগুলো কিন্তু ডিস্ট্রিবিউশন অফ মার্কস বলা হয়েছে, অর্থাৎ সর্বমোট দশ নম্বর। ডিপ্লোমা ইন ট্রেড এই সমস্ত যাদের Electronics, motor mechanical mechanic welding, এই সমস্ত যাদের ডিপ্লোমা করা আছে তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ নম্বর বোনাস পেয়ে যাবে, অর্থাৎ ডিস্ট্রিবিউশন অফ মার্কস কিন্তু এখানে উল্লেখ করা আছে। কম্পিউটার ট্রেনিংয়ের ক্ষেত্রেও কিন্তু সেম এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। এখানে বলা আছে পাস, লাইট মোটর ভেহিকেলসের ক্ষেত্রে কিন্তু পাস, স্পোর্টসের ক্ষেত্রে কিন্তু দুই তিন পাঁচ, অর্থাৎ স্কুল লেভেলদের ক্ষেত্রে কিন্তু দু নম্বর বোনাস, স্টেট লেভেলের ক্ষেত্রে তিন নম্বর বোনাস, ন্যাশনাল লেভেলের ক্ষেত্রে পাঁচ নম্বর বোনাস, সর্বমোট পাস। আর এনসিসিদের ক্ষেত্রে কিন্তু এখানে রিজার্ভেশন করা আছে। এনসিসিদের ক্ষেত্রে কিন্তু বলা আছে এনসিসি সার্টিফিকেট এ যাদের, তাদের ক্ষেত্রে দু নম্বর বোনাস, এনসিসি বি তিন নম্বর, এনসিসি সি কিন্তু পাঁচ নম্বর বোনাস। ইএক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কিন্তু দশ নম্বরের বোনাস দেওয়া আছে। টোটাল কিন্তু একশো নম্বর। এখানে কিন্তু তোমাদের রিটেন টেস্ট এখানে উল্লেখ করা আছে, the written examination of thirty five marks will be held in the following subject, অর্থাৎ তোমাদের কিন্তু পঁয়ত্রিশ নম্বরের রিটেন টেস্ট হবে। ফার্স্ট কোশ্চেন থাকবে General knowledge পনেরো নম্বরের, জেনারেল ইংলিশ দশ নম্বরের, ম্যাথামেটিক্স তিরিশ নম্বর, এই মিলে কিন্তু তোমাদের পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে। এখানে কিন্তু বলা আছে the minimum passing marks in the written examination shall be forty percent. তো তোমরা যদি ফর্টি পার্সেন্ট পেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা কোয়ালিফাই করবে এবং তোমাদেরকে ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্টের জন্য ডাকা হবে। প্রিয় ভিউয়ার্স, হোমগার্ড ভলেন্টিয়ার পদে কিন্তু চাকরি, বেতন কিন্তু প্রতিদিন আটশো সাতাশি টাকা। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু বলে দিচ্ছি। এখানে বলা হচ্ছে চাকরি প্রার্থীদের নতুন করে একটি খুশির খবর, হোমগার্ড স্বেচ্ছাসেবক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা অষ্টম শ্রেণী পাস যোগ্যতা চাকরির খোঁজ করছেন তাদের জন্য বিরাট সুখবর তথ্য। এখানে ইচ্ছুক প্রার্থীরা অফলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। এই পদে ইচ্ছুক পুরুষ ও মহিলা উভয় কিন্তু প্রার্থীরা আবেদন জানাতে পারবে। আবেদন পদ্ধতি কী হয়, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। নিয়োগ সংস্থা কিন্তু তোমাদেরকে এখানে বলা হয়েছে home guard and civil defence organisation. পদের নাম কিন্তু হোমগার্ড ভলেন্টিয়ার। মোট শূন্যপদ থাকছে একশো তেতাল্লিশটা। আবেদনের মাধ্যম অনলাইন। অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। ফার্স্টে কিন্তু একটু টাইপিং মিস্টেক ছিল, ওখানে অফলাইন ছিল, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে আঠাশ ছয় দু হাজার চব্বিশ। এই আঠাশ ছয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। বয়স ও বেতন কিন্তু আমি আগেই উল্লেখ করে দিয়েছি। বয়স ও বেতন কিন্তু এখানে বলা হয়েছে দুই চার দুই চার দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু সর্বনিম্ন কুড়ি বছর থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স যদি হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছে তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদেরকে কিন্তু বলা হয়েছে এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতিদিন, অর্থাৎ প্রতিদিন তোমাদেরকে টাকা দেওয়া হবে আটশো সাতাশি টাকা করে কিন্তু দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা কিন্তু আগেই আমি উল্লেখ করে দিচ্ছি। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই পদে আবেদন করার প্রার্থীদের স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থেকে থাকলেই কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। অর্থাৎ কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস এখানে কি বলা হয়েছে, এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছে উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদন প্রার্থীরা নির্দিষ্ট প্রার্থীদের যাচাই করা হবে। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের লিখিত পরীক্ষা ও শারীরিক পরীক্ষার মাধ্যমে কিন্তু এই পদে নিযুক্ত করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে প্রাথমিকভাবে বার্ষিক পর্যালোচনার সাপেক্ষে তিন বছরে কিন্তু তোমাদেরকে চুক্তিভিত্তিক প্রার্থীদের নিযুক্ত করা হবে এবং তোমাদেরকে কিন্তু প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপরে কিন্তু শারীরিক পরীক্ষা হবে। কিভাবে আবেদন করবেন সেটি কিন্তু উল্লেখ করা আছে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি। আবেদন পত্র প্রকাশের ডেট কিন্তু এখানে বলা হয়েছে সাত ছয় দু হাজার চব্বিশ। এই সাত ছয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের আবেদনপত্র প্রকাশ করা হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু আঠাশ ছয় দু হাজার চব্বিশ। এই আঠাশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রয়োজনীয় লিঙ্ক কিন্তু এখানে আমি উল্লেখ করে দিয়েছি। এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবেন। আমি কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরেছি। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা how to apply online বলে লেখা আছে, ওখানে ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।